দেশজুড়ে বয়ে যাচ্ছে শীতকালীন ঝড়। ভারী তুষারপাত, বরফ এবং শীতল তাপমাত্রার কারণে বিভিন্ন স্টেটের সড়কের পরিস্থিতি হয়ে উঠেছে বিপজ্জনক। মধ্য আটলান্টিকের কিছু অংশে পড়েছে ১ ফুটের বেশি তুষার। এরই মধ্যে বেশ কিছু বড় শহরে বন্ধ করতে হয়েছে স্কুল। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের আশঙ্কা, এর মাঝেই আসতে পারে আরেক দফা ভয়াবহ শীতকালীন ঝড়, যাতে হুমকির মুখে রয়েছে ৮০ মিলিয়নের বেশি মানুষ।
ভয়াবহ শীতকালীন ঝড়ে ওয়াশিংটন ডিসি সহ ইস্ট কোস্টের বেশিরভাগ অঞ্চলের রাস্তায় 6 ইঞ্চি পরিমাণ তুষারের স্তূপ জমে গেছে, যা চালকদের জন্য তৈরি করেছে এক মরণ ফাঁদ। বরফের পিচ্ছিল রাস্তায় গাড়ি নিয়ন্ত্রণে রাখাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে চালকদের কাছে। চলমান তুষার ঝড়ের কবলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে আছে অনেক গাড়ি। কিছু জায়গায় দৃষ্টিসীমা এতটাই কমে গেছে যে বন্ধ করে দিতে হয়েছে অনেক হাইওয়ে। ইন্টারস্টেটগুলোর অনেক জায়গায় ঘটেছে মারাত্মক দুর্ঘটনা। শীতকালীন ঝড়ে কেন্টাকি ও ফিলাডেলফিয়ায় বন্ধ করে দিতে হয়েছে স্কুল। একই সঙ্গে বিলম্বিত অথবা বাতিল হয়েছে অনেকের ফ্লাইট, যাতে বিড়ম্বনায় পড়তে হচ্ছে ভ্রমণকারীদের। শহরের পর শহরে দেখা যাচ্ছে রাস্তা থেকে তুষারের স্তূপ সরানোর মহাযজ্ঞ। এক ভিডিও বার্তায় কেন্টাকির গভর্নর সবাইকে নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন। তুষারপাত ও বরফের জমাট বাঁধা আবহাওয়ার মাঝেই কিছু অঞ্চলে ভারী বৃষ্টির প্রভাবে হচ্ছে বন্যা। এছাড়া ফ্লোরিডায় আঘাত হেনেছে টর্নেডো, যাতে বাড়িঘর ক্ষয়ক্ষতির পাশাপাশি আহত হয়েছেন বেশ কয়েকজন বাসিন্দা। তুষারঝড়ের কারণে 700-র বেশি দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ভার্জিনিয়া পুলিশ, যাতে আহত হয়েছেন অন্তত এক ডজন মানুষ। এমন আবহাওয়া অনেকের চিন্তার কারণ হলেও দেখা গেছে বিপরীত চিত্র। ভার্জিনিয়া টেকের কলেজের শিক্ষার্থীরা তুষারপাত উদযাপনে আয়োজন করে snowball fight. Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।